আলমও বলেছে যে তার পাগলামিটা বেড়েছে, সে ডিগবাজি খাচ্ছে। তো আমার কথা যে একটা হিরো, সে একটা ছবি করুক আর পাঁচটা ছবি করুক, সে একটা হিরো হয়ে কতটুকু মানে সুন্দর দেখা যায় যে মানে একটা ডিগবাজি খাচ্ছে, যেখানে সেখানে যা তা বলছে, যেটা ইচ্ছা বলছে, এটা কতটুকু শোভা পাচ্ছে সেটা আমার প্রশ্ন। যে সে একবার নিজের ভাবা উচিত যে একটা ছবি হলেও সে করেছে, সে একটা হিরো, যেমনই হোক না কেন, যেই কাতারেরই হোক না কেন, অবশ্যই এগুলো ঠিক না, একটু নিজের পার্সোনালিটি রাখা উচিত, ঢোকা উচিত। যেহেতু আমরা জানি সে আনম্যারিড, বাকিটা সে ভালো জানে। তবে এইটুকু বলবো যে তার সংসার করা উচিত, ডিগবাজি বাদ দিয়ে যদি সে একজনকে বিয়ে করে সংসার করে, এটা হবে তার জন্য সব থেকে বেস্ট। কারণ নেগেটিভিটি দিয়ে বেশি দূর আগানো যায় না। যারা জ্বালাও পোড়াও করছে আর তারা কিন্তু যে মানে যার উপরে আমরা যেই দলই করি না কেন, এগুলো একদম করা ঠিক না, কারণ এটা মানবাধিকার লঙ্ঘন। বুঝতে হবে তারও ঘরে কিন্তু সন্তান আছে, হ্যাঁ, তো সব কিছু বুঝে এমন কিছু করা ঠিক না, মাথা খারাপ করে এমন কিছু করা ঠিক না। এটা কিন্তু কোনো দলের কেউ বলেনি এইভাবে যে আপনারা রাস্তাঘাটে বের হয়ে এভাবে অ্যাটাক করেন কাউকে। তো আপনারা আপনাদের দলের সুনাম লঙ্ঘন করছেন, সুনাম নষ্ট করছেন, এটাতে আপনার দলেরই সুনাম লঙ্ঘন হচ্ছে। তো এই কাজগুলো আসলে করা ঠিক না। এগুলো নিয়ে আমাদের যারা শিল্পী সমিতিতে আজকে উপস্থিত আছেন তারা সবাই কথা বলবেন, আপনারা সেই অপেক্ষায় থাকুন।
ফেরদৌস ভাই।